নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে রান্না করব আমি ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার ঘন্ট। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি শাপলা। এখানে শাপলাটা কেটে রেডি করা আছে। এখন এগুলোকে লবণ মাখিয়ে ভালো করে চেপে চেপে জল বের করে নেব। একটু সময় নিয়ে ভালো করে চেপে চেপে এর থেকে জল বের করে নিতে হবে, তাহলে এগুলোকে আলাদা করে আর সেদ্ধ করতে হবে না। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়েছে। এখন এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই দিয়ে দেবো তেল। তেলটা আমি সর্ষের তেল দিয়েছি। তেল গরম হতেই দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন অন্য পাত্রে তুলে নেব। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ও একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। এখন একটু নেড়ে নিয়েই আগে থেকে যে শাপলাগুলো জল বের করে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দেব। এখন সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু ভেঙে চুড়ে দেবো।
এবার দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো ও হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর এর সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার দিলাম সামান্য জল। এখন ভালো করে এটাকে মশলা দেওয়ার পর কষিয়ে নিলাম। জলটা একটু কমে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি কিন্তু লবণ মাখানো ছিল দেখে আগে লবণ দেইনি, এখন লবণটা চেক করে নিয়ে লবণ দিয়ে দিলাম। আর দিলাম সামান্য চিনি। তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের ইলিশ মাছের মাথা দিয়ে শাপলার ঘন্ট। এখন এটাকে আমি সার্ভিং বলে ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।